আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা রাখি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসলাম যে দুই দুই হাজার চব্বিশের আগস্টের আন্দোলন, জুলাই আগস্টের আন্দোলনে কারা শরিক ছিল আর কারা শরিক ছিল না। দলের মহাসচিব হয়ে অস্বীকার করেছে তারা আন্দোলনের সাথে কোনোভাবেই শরিক ছিল না, শরিক ছিল শুধু ছাত্ররা সশরীরে আন্দোলনের সাথে শরিক ছিল। তো সম্মানিত ভিউয়ার্স, এই ব্যাপারে আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো, এরপর আপনারা এর বুলি মন্তব্যগুলো কমেন্টসে অবশ্যই করে যাবেন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
তো ভিউয়ার্স বুঝলেন, এরা কিন্তু আন্দোলনের সাথে জড়িত ছিল না। এখন কিন্তু বড় বড় বুলি উড়াইতেছে, এরা নির্বাচন চায়, কারণ নির্বাচনে যদি বিজয় হয় তাহলে তারা বড় বড় বোতল খাইতে পারবে, এজন্য তারা তাড়াতাড়ি নির্বাচন চায়। কারণ এখন একটা জোয়ার আছে, বিএনপি একটা জোয়ার আছে, যার কারণে এখন তারা তাড়াতাড়ি নির্বাচন চায়, রাতারাতি ধনী হওয়ার একটা পায়তারা তারা চালাইতেছে। এজন্য তারা আওয়ামী লীগকে আবার দেশে ফেরানোর জন্য চেষ্টা চালাইতেছে। এদিক দিয়ে আওয়ামী লীগ কিন্তু ফেব্রুয়ারিতে হরতালও ডাকছে। তো সকলকে এখন সোচ্চার থাকা উচিত, সকলকে একযোগে সোচ্চার হয়ে এর সামনে আন্দোলন বাড়াইতে হবে, ঠিক কি না? তো আপনাদের মন্তব্যটা কি, ভিডিওটির মন্তব্যটা কি, আপনারা একটু কমেন্টসে জানায় যাবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।